গোপালের সব কথায় যে রাজামশাই সবসময় তুষ্ট হতেন সেরকম নয়। মাঝে মাঝে গোপাল এমন কিছু কথা মুখ দিয়ে বার করত যা শুধু রাজামশাই কেন, যে কারুর পক্ষেই সন্তুষ্ট হওয়া সম্ভব নয়। যেমন সেই দিন রাজামশাই জানতে চেয়েছিলেন তিনি এক পুত্র সন্তানের জনক হয়েছেন, সেই জন্যে সকলেই তাকে অভিনন্দন জানাচ্ছে, প্রত্যেকেই তাদের প্রতিক্রিয়া জানাচ্ছে। গোপাল এই খবর শুনে কেমন লাগছে জানতে চাওয়ায় রাজামশাইয়ের মুখের উপর বলল, পেট পরিষ্কার হলে যেমন আরাম ও সুখ অনুভব হয় ঠিক তেমন লাগছে মহারাজ। হয়তো গোপাল নিজের অনুভবের কথা নিজের মতন ঠিক বলেছে, কিন্তু রাজদরবারে সকলের সামনে এমনভাবে বলায় রাজামশাই ব্যাপারটিকে বরদাস্ত করতে পারেননি। সেই দিন যেমন গা চাটাচাটির ব্যাপারটাও রাজামশাইয়ের হজম করতে অনেক সময় লেগেছিল। রাজামশাই সেই দিন মজা করতে গিয়ে এমন বিপাকে পড়ে যাবেন তা স্বপ্নেও ভাবতে পারেননি। সেই জন্যে গোপাল যতই সমস্যার সমাধানে ম্যাজিক আনুক না কেন, একদল সভাসদের সামনে রাজামশাইকে কোন কথা বললে তার অসম্মান হবে সে বোধ গোপালের একদমই নেই। মাঝে মধ্যে লঘুগুরু জ্ঞানও গোপাল হারিয়ে ফেলে। যেমন সেই দিন রাজবাড়ির বারান্দায় পাত পেড়ে খাওয়া হচ্ছে, গোপাল পরিবেশন করছে। রাজবাড়ির সম্ভ্রান্ত মহিলা ও পুরুষরা খেতে বসেছেন, গোপাল ভাত পরিবেশন করছে। সকলকে বলতে লাগলো, ভাত আর দেব, ভাত আর দেব। এ কথা বলে প্রত্যেকের সামনে দিয়ে বালতি ভর্তি ভাত দেখিয়ে চলে যাচ্ছে। এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু গোল বাঁধল রাজামশাইয়ের সুন্দরী ভাগ্নিদের সামনে গিয়ে গোপাল ভাতের বালতি হাতে নিয়ে বলতে লাগলো, ভাতার লাগবে, ভাতার লাগবে। ভাতার শব্দটি গ্রামের গোমুখ্য মানুষরা ব্যবহার করে। তাছাড়া ওই ভাগ্নিদের সামনে ভাতার শব্দটি বেশ অশ্লীল, এটা গোপালের বোঝা উচিত ছিল। গোপাল বুঝতে পারেনি কিংবা ইচ্ছাকৃতভাবে মজা করার জন্যেই বলতে চেয়েছে। কারুর কারুর ক্ষেত্রে এই মজা যে কখনো কখনো সম্মানহানির কারণ হয় সেটা গোপাল একদমই বোঝে না। ভাগ্নিরা মামার কাছে গোপালের নামে নালিশ করতেই রাজামশাই হঠাৎ করে খেপে গেলেন এবং বললেন যে, গোপাল, তুমি যা করেছো ভীষণই অন্যায় করেছো। কাদের সামনে কি বলতে হয় তা তুমি জানো না? এই মুহূর্তে তুমি আমার চোখের সামনে থেকে এবং এই রাজবাড়ি থেকে বেরিয়ে যাবে। তোমার মুখ আমি দর্শন করতে চাই না। গোপাল অতঃপর কি আর করে, মহারাজের নির্দেশ বলে কথা, তাই সে সেই মুহূর্তেই রাজবাড়ি পরিত্যাগ করে এক বুক দুঃখ নিয়ে বাড়ি ফিরে গেল। এইভাবে সাত দিন কেটে যাওয়ার পর রাজামশাইয়ের এক দূত গোপালের বাড়ি গিয়ে জানায়, রাজামশাই তোমাকে আবার যেতে বলেছেন। সুতরাং গোপালকে আবার রাজবাড়িতে আসতে হলো।
রাজবাড়িতে ঢুকে গোপাল পিছন ফিরে হাঁটতে হাঁটতে সভায় প্রবেশ করল। রাজামশাই এই দেখে বললেন, ও কি, এইভাবে ঢুকছো কেন? গোপাল পিছন ফিরেই উত্তর দিল, হুজুর, আপনি তো আমার মুখ দর্শন করবেন না বলেছিলেন, সেই জন্যে আপনার সামনে সোজা মুখে আসতে পারিনি। সভায় উপস্থিত সকলে হো হো করে এই কথা শুনে হাসতে লাগলো। মহারাজ বললেন, ঠিক আছে, তুমি সোজা মুখেই এসো, কিন্তু সেই দিনের কথা মনে রেখো, সব কথা সকলের সামনে বলতে নেই। কি, এ কথা মনে থাকবে তো? গোপাল মাথা নেড়ে সম্মতি জানালো। হুজুর, মাঝে মধ্যে আমি ভুলে যাই যে আমিও রক্তমাংসে গড়া একজন মানুষ। ঠিক আছে মহারাজ, আমি আপনাকে কথা দিচ্ছি, এমন ভুল ভবিষ্যতে আর হবে না।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।